Hi everyone, welcome to my new blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণীর ITI মোড়ে, যেটা এখন টপ ট্রেন্ডিংয়ে চলছে। কলকাতা বড় বড় প্যান্ডেলগুলোকে টেক্কা দিচ্ছে। আর এইবার মানে এই বছর তো এর তুলনা অতুলনীয়, মানে এতটাই এর ক্রেজ। তো আমি ভিডিওর মাধ্যমে A to Z পুরোটাই তুলে ধরবো, প্যান্ডেল আপডেট। তোমরা দেখতে থাকো, শুরু থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকো।
তুমি কিন্তু দেখতে পাচ্ছ পুরো মাঠ জুড়ে কিন্তু প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে। চারিদিকে দেখো বাঁশ টাস পড়ে রয়েছে, ইট ফিট পড়ে রয়েছে। আর এখানে দেখো দুই পাশে বাঁশ দিয়ে ব্যারিকেড তৈরি করা হয়েছে, যাতে অতিরিক্ত ভিড় কন্ট্রোলে রাখতে পারে। প্রত্যেকবারই এরকম করা হয়, এবারও করা হয়েছে। এখনো সামনের দিকে এখনো অনেক কাজ মনে হয় বাকি রয়েছে, ইট ফিট গুলো পাতা বাকি রয়েছে। চারিদিকে দেখো ফুল টুল গাছ লাগাচ্ছে, যাতে প্যান্ডেলটির সৌন্দর্য আকর্ষণ করবে। এই প্যান্ডেলের প্রধান মূল আকর্ষণ হচ্ছে প্যান্ডেলের সামনের দিকে একটা ফোয়ারা তৈরি করা হয়, প্রত্যেকবারই করা হয় আর এবারও করা হয়েছে। এই ফোয়ারাটা কিন্তু একটা আলাদাই সৌন্দর্য এনে দেয়। এই দেখো এদিকটা ফোয়ারাটা তৈরি করা হয়েছে, আর প্যান্ডেলের সামনের দিকে ইট দিয়ে এরকম পেতে দেওয়া হয়েছে। প্যান্ডেলটার উচ্চতা হবে আনুমানিক 200 ফুট তো হবেই। দেখো একজন শিল্পী একদম উপরে উঠে কাজ করছে। প্যান্ডেলটির সৌন্দর্য মানুষের মনকে একদম মুগ্ধ করবেই। প্যান্ডেলের ভেতরে কিন্তু একদম পুরো কদমে কাজ চলছে, বাইরের কাজটা এখন অনেকটি হালকা হয়ে গেছে, হয়তো লাইটিং ফাইটিং এই কাজগুলো বাকি রয়েছে। আর মূল গেটটি দেখো কালো রঙের ত্রিপল টানিয়ে দেওয়া হয়েছে, কিছু প্রাইভেসির জন্য হয়তো করা হয়েছে। আর ভেতরে ভিডিও করা বারণ। সৌন্দর্য দেখো, শিল্পীর হাতের একদম নিখুঁত কাজ, একদম মানুষের মন কাটবে, একদম কাজ একদম নিখুঁত হয়েছে। ফাইবারের ওপর ডিজাইন করা হয়েছে, ফাইবারের ছাঁচ দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে।
আর এবার বলে রাখি, এবার কিন্তু লাইটিংয়ের একটা স্পেশাল চমক মানুষ দেখতে পাবে, যেটা মানুষকে খুবই আকর্ষণ করবে। এটা হচ্ছে আইটিআই মোড়। আইটিআই মোড়ের একদম পাশেই প্যান্ডেলটি তৈরি করা হয়। এটা হচ্ছে প্যান্ডেলের ব্যাক সাইড। আর এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এটা কদিনের মধ্যেই দোকানপাট পড়ে যাবে। এখানে একটা বড় মেলার আয়োজন করা হয় প্রত্যেক বছর, এবারও করা হয়েছে। দেখো লাইটের কাজগুলো কিন্তু মোটামুটি করে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই সাইডটাতে রাইট ফাইটগুলো বসবে, এগুলো মোটামুটি চলে এসেছে, এগুলো সেট আপগুলো করা বাকি রয়েছে। তো পুরোটা এখানে দোকানপাট, নানা রকমের দোকানপাট বসবে। আর এখানে দেখো রাইটগুলো এনে রাখা আছে, এগুলো আস্তে আস্তে তারা সেট করবে। এটা মূলত প্যান্ডেলের পেছন সাইডটা। দেখো রাইটগুলো এখানে।
এখন তো তোমরা জানোই কল্যাণীতে আসতে হলে কী করে আসতে হয়। আর অনেকে যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, যারা ট্রেনে করে আসবে কল্যাণী স্টেশন নামবে, সেখান থেকে অটো টোটো বাস অ্যাভেলেবেল, যে কোনো একটা করে চলে আসতে পারবে আইটিআই মোড়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে নিত্য নতুন আপডেটের জন্য।